যুদ্ধ করতে করতে ইমাম হুসাইন ঘোড়া থেকে পড়ে যায়, ইমাম হুসাইন ঘোড়া থেকে পড়ে যায়। নিষ্ঠুর সীমার ইমাম হুসাইনের বুকের উপর চড়ে বসে এবং ছুরি দিয়ে ইমাম হুসাইনকে জবাই করে, নাউজুবিল্লাহ বলি, ইমাম হুসাইনকে শাহাদত করে দেয়, তাকে জান্নাতে পাঠায় দেয়। আর কি করে এই ইয়াজিদ বাহিনীর এই সীমার ইমাম হুসাইনের মাথাকে এক হাত দিয়ে ধরে এবং তার সে বডিটা মাটিতে পড়ে থাকে, সমস্ত সৈন্যরা বডির উপর কষ্ট দেয়, তার দেহের উপরে ঘোড়া চালায়। রেওয়াতে আসছে ইমাম হুসাইনের শরীরের উপর এমন ভাবে ঘোড়া চালায়, সারা শরীর থেকে চামড়া ছুলে ছুলে উঠে উঠে চলে যায়। এত কষ্ট প্রিয় ভাইরা, যেই ইমাম হুসাইন বালকদের সর্দার হবে জান্নাতি সর্দার, এই যেই ইমাম হুসাইন নবীজির কলিজার টুকরা ছিলেন, তাকে দুনিয়ার জমিন থেকে এমন ভাবে কষ্ট দিয়ে তারা কি করলো, জান্নাতে পাঠাইয়া দিল। এই মাথাটাকে তীরের ভিতরে ঢুকাইয়া কুফা নগরীর ভিতরে সবচাইতে বড় যে মসজিদ, ওই মসজিদের লটকায় রাখে, মানুষকে বোঝায়, হে মানুষেরা, তোমরা যদি এজিদকে যদি না মানো, এজিদের অনুসারী যদি তোমরা না হও, তোমাদেরকে এভাবে মারা হবে। কত বড় নেতাই হোক না কেন, হুসাইনকে ছাড়া হয় নাই, এজিদের বাহিরে যারা যাবে তাদেরকে এভাবে কতল করা হবে। ইমাম হুসাইনের মাথা এবার ওইখান থেকে নিয়ে আবার এজিদের সামনে দেওয়া হয়, এজিদের পায়ের কাছে রাখে, লাঠি দিয়ে ইমাম হুসাইনের মাথার উপর এমন ভাবে আঘাত করে, ঠোঁটকে এভাবে নাড়াচাড়া, লাঠি দিয়ে ঠোঁট নাড়াচাড়া করায়। মৃত মানুষ কেমন যেন জীবিত রয়েছে, কেমন যেন সে জীবিত আছে। আল্লাহু আকবার। এদিক থেকে এক বৃদ্ধ চিৎকার দিয়ে বলতেছে, গাদ্দারের দলেরা, এত সময় কিছু বলি নাই, এই গাদ্দার কি করতেছিস? এই ইমাম হুসাইনের যেই গালে তুই লাঠি দিয়ে আঘাত করতেছিস, জবাই করেছিস, এই ইমাম হুসাইনের গালে আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চুমা লাগা, এই কপালে মুহাম্মাদুর রাসূলুল্লাহ চুমা দিয়েছে। আজকে সেই ইমাম হুসাইনকে তোরা শেষ করে দিলি, তোদের বিচার আল্লাহ করবে। ওদিকে মদিনায় সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে দেখতেছেন আমার আপনার নবী উস্কো শুষ্ক চুল নিয়ে স্বপ্নের ভিতরে সালামার কাছে আসছে। সালামার কাছে এসে দাঁড়িয়েছে, সালামা তাকাই দেখতেছে বিশ্ব নবীর চোখে পানি, গা ভরা রক্ত। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে রাসূল, আপনি কেন কান্নাকাটি করতেছেন? নবী বলেন, হে সালামা, আমি কারবালার প্রান্ত থেকে আসলাম, আমার হুসাইনকে ওরা শেষ করে দিয়েছে, আমার হুসাইনকে ওরা দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছে। কারণ আছে, এই মুহররম মাসের আশুরার 10 তারিখ ইহুদিরা একটা রোজা রাখে। কয়টা রোজা রাখে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি ভাইদের কাছে জিজ্ঞেস করলেন, তোমরা এই আশুরার দিনে একটা রোজা রাখো কেন? তখন তারা ইতিহাস বলে যে আমাদের মূসা নবী, আমাদের মূসা তিনি এই মুহররমের এই 10 তারিখে বিজয় লাভ করেন। সুবহানাল্লাহ। মুসা নবীকে ফেরাউন জ্বালায় না, অনেক জ্বালাতন করে, অনেকভাবে কষ্ট দেয়। এক পর্যায়ে মুসা নবী আলাইহিস সালামকে দেশ থেকে বিতাড়িত করার জন্য ধাওয়া করে। মুসা নবী তার সৈন্য দল নিয়ে এই দেশ থেকে পলায়ন করার জন্য নীল নদ পার হয়ে উপার চলে যায়। আর ফেরাউন সেও আল্লাহর দেওয়া রাস্তা, মূসাকে যে রাস্তা দিয়েছিলেন ওই রাস্তা দিয়ে পার হওয়ার জন্য ফেরাউনও যায়। নীল দরিয়ার মাঝখানে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে চুবাই মারে, ঠিক কিনা? ওই দিনটা ছিল 10 তারিখ, মুহররম মাসের 10 তারিখে মুসা নবী বিজয় লাভ করেন। ফেরাউনের রাজত্ব, ওর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন অধপতন করে দেন। এজন্য ইহুদিরা একটা রোজা রাখে। তখন নবীজি বলেন, তোমরা মুসা আলাইহিস সালামকে কতটা ভালোবাসো তার চাইতে আমি মুহাম্মদ বেশি ভালোবাসি। সাহাবাদেরকে শোনাই দিলেন, আমরা দুইটা রোজা রাখবো। মুহররমের 10 তারিখে 9 তারিখে তোমরা আনন্দ করবে, কারণ এই দিনে আমাদের নবী মুসা পয়গম্বর বিজয় লাভ করছেন। আজও আমরা যখন মুহররম মাসের 9-10 তারিখ পাবো আমরা আনন্দ করব। এই দিনে আর একটা ঘটনা ঘটে গেছে, কারবালার ঘটনা। আমার আপনার নবী দুনিয়ার জমিন থেকে যখন চলে যান, অনেক দিন পর যাইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যে নির্মম, যে কষ্টের স্টিম রোলার চালানো হয়, কুফা থেকে পরপর 300টা চিঠি আসে, পরপর 300টা চিঠি আসে। চিঠির ভিতরে একই কথা লেখা, হে নবীজির নাতিন হুসাইন, আপনি কুফা নগরীতে আসেন, এজিদ সে কুফা নগরীর মানুষকে নষ্ট করে ফেলতেছে, তাদের ইমানকে নষ্ট করে ফেলাইতেছে। এজিদ সে কি করত? মদ পান করত, নেশা করত, আর নিজেকে নেতা বলে সাব্যস্ত করত। সে বলতো যে আমি সবচাইতে বড় নেতা, আমাকে নেতা মানতে হবে, আর কাউকে নেতা বানা যাবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দাওয়াত পাইয়া যে না, আমার নানা জান এত কষ্ট করেছে যে দিনের জন্য, আজকে সেই দিনের দায়িত্ব নিবে এক মদখোর, এক নেশাখোর দিনের দায়িত্ব নিবে, ওকে ওই চেয়ারে রাখা যাবে না, বিশ্ব নবীর চেয়ারে ওকে রাখা যাবে না। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জন সৈন্য নিয়ে, 32 জন মহিলা এবং 40 জন পুরুষ নিয়ে সে কুফা নগরীতে রওনা শুরু করে। এই রওনা শুরু করার পূর্বে হুসাইন বলেন, হে আমার শাগরেদ, তুমি যাও, যায়া তুমি কুফা নগরীতে খোঁজ খবর নাও, দেখো ওই দেশে আমার ভক্ত বেশি নাকি এজিদের ভক্ত বেশি, তারা কি আমাকে কি চায়? যদি আমাকে চায় তাহলে আমি যাব। এই সাগরেদ এবার কুফা নগরীতে আসে, এসে দেখে না অনেক মানুষ ইমাম হুসাইনকে চায়, আসুক যেন মদিনা থেকে ইমাম হুসাইন এসে এই কুফা নগরী থেকে যেন এজিদের রাজত্ব শেষ করে দেয়। তখন তার এই সাগরেদ চিঠি লেখে, হে আল্লাহ রসুলের নাতিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আসেন, অন্তত 1000 মানুষ আপনার কাছে তারা সাহায্য চায়, আপনাকে তারা আসতে বলতেছে, আপনি আসেন। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি পাইয়া 72 জন সৈন্য নিয়ে এফার এই কুফা নগরীতে রওনা শুরু করে। ওদিকে ইয়াজিদ আব্দুল্লাহ ইবনে জায়েরকে খবর পাঠায়, চিঠি লেখে, হে আব্দুল্লাহ ইবনে জাইর, তুমি কি করো, হুসাইন আসতেছে, হুসাইন যেন কুফা নগরীতে ঢুকতে না পারে এবং এই হুসাইনের অনুসারী কারা, এদেরকে শেষ করে দাও। ফুরাত নদীর তীরে কারবালা প্রান্তরে ওইখানে অবস্থান নেয়। এজিদের এই জালেম সে অবস্থান নেয় কুফা নগরীতে, ইমাম হুসাইনকে ঢুকতে দেবে না। ইমাম হুসাইন যখন আসে, সে 6000 সৈন্য নেয়, নিয়ে ইমাম হুসাইনের মোকাবেলা করতে আসে। আর ইমাম হুসাইন মাত্র কয়জন? 40 জন, 32 জন তো মহিলা, আর মাত্র 40 জন পুরুষ নিয়ে যখন কুফা নগরীতে ঢুকতে যায়, তখন এই গাদ্দার তখন বলে, হুসাইন তোমাকে কুফা নগরীতে যাওয়ার দেওয়া হবে না, তোমাকে যাইতে দিব তুমি যদি এজিদকে নেতা মানো। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেই দিনের জন্য আমার নানা যান এত কষ্ট করেছেন, মেহনত করেছেন, আজকে সেই দিনকে মেটানোর জন্য, শেষ করার জন্য এক মদখোর, এক জুয়াখোর, নেশাখোর আজকে দিনের দায়িত্ব নেবে, আমি হুসাইন বেঁচে থাকতে হতে দিব না। বিশ্বনবীর চেয়ারে কোনো মদখোর, কোনো জুয়াখোর, কোনো নেশাগ্রস্ত মানুষ বসতে পারবে না। তখন তাকে আক্রমণ করে 6000 লোক নিয়ে ইমাম হুসাইনকে মারতে যায়। ইমাম হুসাইন এবার বলে, হে এজিদের লিডার, আমাকে চারটা সত্য অনুযায়ী আমাকে ছেড়ে দাও, হয়তো বা আমাকে কুফা নগরীতে ঢুকতে দাও, আর তা না হয় আমাকে মদিনায় ফিরে যাওয়ার সুযোগ দাও, আর তাও যদি না দাও আমাকে তুরস্কে যাওয়ার রাস্তা আমার জন্য খুলে দাও, আর তাও যদি না দাও তাহলে তুমি আমাকে এজিদের কাছে যাওয়ার জন্য সুযোগ করে দাও। এজিদের এই গাদ্দার নেতা তখন বলে, হে হুসাইন, তোমাকে কোনোটাই দেওয়া হবে না, তুমি কুফা নগরী তো ঢুকতে পারবে না, তুমি মদিনায়ও ফিরে যাইতে পারবে না, তুমি তুরস্কের রাস্তায় যাইতে পারবে না, তুমি এজিদের কাছেও যাইতে পারবে না, যে পর্যন্ত তুমি এজিদকে নেতা না মানবা। ইমাম হুসাইন বলেন যে আমার জীবন চলে যাবে, আমার প্রাণ চলে যাবে, বিশ্বনবীর চেয়ারে কোনো মদখোর, নেশাখোর, অযোগ্য ব্যক্তি, একজন খারাপ ব্যক্তি বসবে, আমি দেখতে পারবো না, আমার জীবন যতক্ষণ আছে আমি এই কাজ হতে দিব না। তখন তারা যুদ্ধ করার জন্য ইমাম হুসাইনের সঙ্গে প্রস্তুতি নেয়।
ইমাম হুসাইন বলেন, হে সাহাবারা, আল্লাহর নবীর সাহাবারা, আমরা আমাদের জীবন দিয়ে দিব, আমাদের জীবন আল্লাহর রাস্তায় বিলিয়ে দিব, তারপরেও আমার নানা জানের রেখে যাওয়া দিনকে আমি নষ্ট হইতে দিব না। তারা এক মাস ধরে না খাওয়া, তাদের খানা ফুরাই গেছে। ওদিকে 2 সপ্তাহ ফুরাত নদীর তীরে এই মুসলমানদেরকে আটকে রাখছে, কোনো ফিলে যাইতে দেয় না, খাবার দেয় না, পানি দেয় না। ফুরাত নদীর যে পানি, পানিও মুসলমানদেরকে খাইতে দেবে না। আর যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে আটকাইছিল, ওরাও কিন্তু নবীজির অনুসারী, ওরাও নবীজির পিছনে নামাজ পড়ছে, ওরা কিন্তু ছিল মুনাফিক। ইমাম হুসাইন বলতেছে, হে আল্লাহর নবীর সাহাবারা, আমরা জীবন বিলাই দিব, তারপরও আমরা এজিদের কাছে মাথা নত করব না, এজিদকে আমরা নেতা হিসেবে মেনে নেব না। এক পর্যায়ে সমস্ত সাহাবারা এক মাস ধরে খানা খায় না, 2 সপ্তাহ ওখানে আটকা রয়েছে। শেষ সময় এসে তাদের সারা শরীর ক্লান্ত, তারা যুদ্ধ করে, কিন্তু 6000 মানুষের কাছে মাত্র 40 জন কি করবে? এজিদ বাহিনী কি করলো, মুসলমানদেরকে এক একজন ধরে জবাই করে আর মাথা দ্বিখণ্ডিত করে ফেলায় দেয়, মাথা আলাদা করে দেয়, পেটের ভিতরে ছুরা ঢোকায় দেয়, হাত কাটে, পা কাটে, একেবারে নির্যাতনের স্টিম রোলার চালায়, মুসলমানদের এত কষ্ট দেয়। এক পর্যায়ে শেষ হইতে হইতে 40 জন সাহাবা তারা শাহাদত বরণ করে আল্লাহর জান্নাতে চলে যায়। ইমাম হুসাইন এই আশুরার দিন মুহররম মাসের 10 তারিখ জোহরের নামাজ পড়বে, একা হয়ে গেল। জোহরের নামাজের পূর্বেই 40 জন সাহাবারা তারা শাহাদত বরণ করলো। ইমাম হুসাইন একলা জোহরের নামাজ পড়ে, নামাজ শেষ করে মালিকের কাছে হাত উত্তোলন করে বলে, মালিক হে আল্লাহ, তোমার রসুলের রেখে যাওয়া দিনের উপরে আজ চক্রান্ত চলতেছে, দেখো গো আল্লাহ, এক মাস পর্যন্ত তোমার রসুলের সাহাবারা অসহায় অবস্থায় যন্ত্রণায় কত কষ্ট করে তারা এই জীবন যাপন করতেছিল। এমন সময় গাদ্দারের দলেরা আমার অনুসারী লোকদেরকে আমার দল থেকে তারা কি করেছে, শাহাদত বরণ করে। রব্বুল আলামিন তোমার কাছে সাহায্য চাই আল্লাহ, তুমি সাহায্য করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ আমার আব্বাজান যদি আজ আলী থাকতেন, শত শতই হাজার কাফেররাও আমার আব্বাজানের কাছে এরা পাত্তা পাইতো না। আজকে আমি অসহায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আপনার রাসূলের দিনকে হেফাজত করেন। এই বলে নামাজ শেষ করে ইমাম হুসাইন একা হয়ে গেল।
রক্তমাখা শরীর নিয়ে এবার তাবুতে গেছে, স্ত্রীর কাছে যায় বলতেছে, হে আমার প্রাণের স্ত্রী, তাকায় দেখো আমার সঙ্গের সমস্ত অনুসারীদেরকে, আমাদের সমস্ত লোকজনকে ইয়াজিদ বাহিনী কতল করেছে, হত্যা করেছে, শেষ করে দিয়েছে। আমরা এখন অসহায় হয়ে পড়লাম, এখন কি করব? হে স্ত্রী, প্রাণের স্ত্রী, আমাকেও বিদায় দাও, আমাকেও বিদায় দাও, আমিও কি করব? শাহাদত বরণ করব, দিনের জন্য, ইসলামের জন্য আমি শাহাদত বরণ করব। তারপরে আমি ইয়াজিদের কাছে আমি মাথা নত করব না, আমার রসুলের রেখে যাওয়া দিনকে আমি কি করব না, মদখোর নেশাখোর ব্যক্তির কাছে আমি তুলে দিতে পারি না। স্ত্রী আবার ডাক দিয়ে বলতেছে, ওহে প্রাণের স্বামী, আপনি তো চলে যাবেন, আপনার কাছে আমার শেষ চাওয়া, আমার শেষ চাওয়া হলো আমার কলিজার টুকরা, আমার বুকের ধন আলী আসগার, দেখেন পানির তৃষ্ণায় ছটফট করতেছে, দুধের শিশু। আমি আজ অনেকদিন অনাহারে থাকার কারণে আমার বুকের দুধ শুকায় গেছে। আলী আসগার পানির তৃষ্ণায় ছটফট ছটফট করতেছে। গোস্বামী, আপনার কাছে আমার শেষ চাওয়া, আপনি আমার সন্তানকে একটু নিয়ে যান, ওই ফুরাত নদীর তীরে যাইয়া এজিদ বাহিনীর কাছে একটু পানি চান, আমরা পানি চাই না, এই ছোট মাসুম বাচ্চার জন্য একটু পানির ব্যবস্থা করে দেন। ইমাম হুসাইন বলতেছে, দাও হ্যাঁ স্ত্রী, কলিজার টুকরা আলী আসগারকে আমার কোলে তুলে দাও। দুধের শিশুকে কোলে তুলে নিয়ে ইমাম হুসাইন এবার ফুরাত নদীর তীরে গিয়েছে, যায় বলতেছে, হে এজিদ বাহিনী, আমরা তো অনেকবার পানি চাইলাম, এতদিন যাবৎ ফুরাত নদী তোমরা আবদ্ধ করে রেখেছো, আমাদেরকে পানি পান করতে দাও না। আমাদের তো এখন পানির তৃষ্ণা আমরা যাই যাই অবস্থা, কিন্তু আমরা পানি চাই না। তাকায় দেখো শিশু মাসুম বাচ্চা, আমার এই দুধের শিশু, ওর মায়ের বুকে দুধ নাই, ওর মায়ের বুকে দুধ না থাকার কারণেও দুধ পাচ্ছে না, পানির ব্যবস্থা নাই, বাচ্চাটা ছটফট করতেছে, একটু পানি দাও। এই বাচ্চার সঙ্গে তোমাদের তো কোনো শত্রুতাই নাই, বাচ্চা তো তোমাদের কোনো ক্ষতি করে নাই, বাচ্চা তো কিছু বোঝে না, নিষ্পাপ মাসুম বাচ্চা, একটু পানি দাও, আমার সন্তানকে পানি পান করাই। নিষ্ঠুর এজিদ বাহিনী কি করলো, তীর দিয়ে এই আলী আসগারের দিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে, এমন ভাবে তীর এসে আলী আসগারের বুকে লাগে, বুকের এপাশ দিয়ে ওপাশ দিয়ে তীর বের হয়ে যায়, আলী আসগারের বুক ঝাঁঝরা হয়ে যায়। সঙ্গে সঙ্গে শিশু মাসুম বাচ্চাটা ইন্তেকাল করেন, শাহাদত বরণ করেন। ইমাম হুসাইন মাসুম বাচ্চাকে উপরের দিকে তুলে দিয়ে বলতেছে, মালিক, এ তোমার কেমন বিচার, আমার এই মাসুম বাচ্চা তো কোনো দোষ করে নাই, সামান্য একটু পানি ওদের কাছে চেয়েছিলাম, আমার বাচ্চাকে ওরা শেষ করে দিয়ে গো মালিক। আল্লাহ, তোমার কাছে বিচার চাই। ইমাম হুসাইন কলিজার টুকরা সন্তানের মুখের দিকে তাকাইয়া বলে, বাজান, হে বাবা, তুমি চিন্তা করো না, তোমাকে দুনিয়ার পানি পান করাইতে পারলাম না, এই দুনিয়ার পানি তোমার আর খাওয়া লাগবে না, তুমি চলে যাও, তোমাকে জান্নাত থেকে পানি ব্যবস্থা করে দেওয়া হবে, তুমি যাও যাও, আমি আমার নানা জানের থেকে তোমার জন্য জান্নাতের পানি ব্যবস্থা করে দিব। আলী আসগারকে বুকে নিয়ে, কলিজার টুকরা সন্তানকে বাবা বুকে নিয়ে, মৃত সন্তানের লাশটাকে বুকে নিয়ে এবার তাবুতে যাইয়া স্ত্রীকে ডাক দিয়ে বলে, প্রাণের স্ত্রী এসো, নাও তোমার সন্তান নাও, দেখো তোমার সন্তানকে এমন পানি পান করাই এনেছি, তোমার সন্তান আর কোনোদিন পানি চাবে না, তোমার সন্তান আর কোনোদিন পানি চাবে না, ওর আর পানির তৃষ্ণা লাগবে না, ওর জন্মের তোরকে পানি পান করাই দিয়েছি। ইমাম হুসাইনের স্ত্রী তাবু থেকে বের হয়ে কলিজার টুকরা সন্তানের লাশ দেখে গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতে করতে জমিনে পড়ে গেছে। ওই তাবুর ভিতরে যত মহিলারা হাউমাউ করে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। ইমাম হুসাইন বলে, তোমরা কেঁদো না, মালিকের কাছে তোমরা নালিশ করো, মালিকের কাছে তোমরা দোয়া করো, আমি একটু পরে চলে যাচ্ছি, আমিও শাহাদতের তামান্না আমার ভিতরে, আমিও শাহাদত বরণ করব, তারপর এজিদের কাছে মাথা নত করব না। সুবহানাল্লাহ। নারীরা মহিলারা বলতেছিল, হে ইমাম হুসাইন, আপনি এজিদকে নেতা মেনে নেন, আপনাকে হয়তোবা মাফ করে দিবে, আমাদেরকেও মাফ করবে, আপনি এজিদকে নেতা হিসেবে মেনে নেন। ইমাম হুসাইন বলে, এই মদখোর নেশাখোর এই জালেমকে আমি নেতা মানতে পারি না, আমার জীবন চলে যাবে, সাহাবারা চলে গেছে, আমিও চলে যাব, আমার বিন্দুমাত্র কষ্ট হবে না, তারপর আমি আমার দিন রসুলের রেখে যাওয়া দিনকে আমি অবমাননা করতে পারি না। ইমাম হুসাইন এবার তার পিতার দেওয়া জুলফিকার তরবারি বের করে এবার ঘোড়ার উপর চড়ে ফোরাত নদীর যেখানে তীরে শত শত এজিদ বাহিনীরা ফোরাত নদী দখল করে রেখেছিল, এবার যুদ্ধ শুরু করে দেয়। এমন ভাবে যুদ্ধ করে জুলফিকার তরবারি দিয়ে যুদ্ধ করতে করতে শত শত এজিদ বাহিনীকে কতল করে জাহান্নামে পাঠাইয়া দেয়। সুবহানাল্লাহ। একেবারে পুরাপুরি ফোরাত নদীর তীর ইমাম হুসাইনের অনুকূলে চলে আসে, সব পলায়ন করে এমন ভাবে যুদ্ধ সে করেছিল। কি বলেন, একবার যদি মুসলমান চাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানি শক্তি দিয়ে দেন, ঠিক কিনা? আল্লাহু আকবার। ফুরাত নদীর তীরে এবার নিজের দখলে চলে আসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার ওই পানি খাইতে যায়, পানি যখন গালের ভিতরে দিতে যায় তখন মনে পড়ে যায়, এই পানির জন্য আমার কলিজার টুকরা সন্তান আসগার জীবন দিয়েছে, এই পানির জন্য 40 জন নবীর সাহাবা জীবন দিয়েছে, আমি কি করতে পারি না, এই পানি আমি খাইতে পারি না, এই পানি আর আমি খাবো না, এই পানি আর আমি খাবো না। পানি না খাইয়া এবার চলে যায় আবার যুদ্ধ করার জন্য। এবার আসরের নামাজ পড়ে আবার যুদ্ধের জন্য ইমাম হুসাইন কাফেরদের ভিতরে, বেদিনদের ভিতরে, ইয়াজিদ বাহিনীদের ভিতরে এবার যুদ্ধ শুরু করে দেয়। যুদ্ধ করতে করতে ইমাম হুসাইন 8 তারিখে, জিলহজ মাসের 8 তারিখে রওনা দিয়েছিল, আর আজকে মুহররম মাসের 10 তারিখ। না খাওয়া খাইছে, কয়েক সপ্তাহ খানা খাইছে, যা এনেছিল কিন্তু সব ফুরাই গেছে। কয়েক সপ্তাহ যাবত তারা না খাওয়া, এই না খাওয়া শরীর, ক্লান্ত শরীর, ইমাম হুসাইন ঘোড়া থেকে পড়ে যায়। ইমাম হুসাইন ঘোড়া থেকে পড়ে যায়। নিষ্ঠুর সীমার ইমাম হুসাইনের বুকের উপর চড়ে বসে এবং ছুরি দিয়ে ইমাম হুসাইনকে জবাই করে, নাউজুবিল্লাহ বলি, ইমাম হুসাইনকে শাহাদত করে দেয়, তাকে জান্নাতে পাঠায় দেয়। আল্লাহু আকবার। আর কি করে এই ইয়াজিদ বাহিনীর এই সীমার ইমাম হুসাইনের মাথাকে এক হাত দিয়ে ধরে এবং তার সে বডিটা মাটিতে পড়ে থাকে, সমস্ত সৈন্যরা বডির উপর কষ্ট দেয়, তার দেহের উপরে ঘোড়া চালায়। রেওয়াতে আসছে ইমাম হুসাইনের শরীরের উপর এমন ভাবে ঘোড়া চালায়, সারা শরীর থেকে চামড়া ছুলে ছুলে উঠে উঠে চলে যায়। নাউজুবিল্লাহ। এত কষ্ট প্রিয় ভাইরা, যেই ইমাম হুসাইন বালকদের সর্দার হবে জান্নাতি সর্দার, এই যেই ইমাম হুসাইন নবীজির কলিজার টুকরা ছিলেন, তাকে দুনিয়ার জমিন থেকে এমন ভাবে কষ্ট দিয়ে তারা কি করলো, জান্নাতে পাঠাইয়া দিল। এই মাথাটাকে তীরের ভিতরে ঢুকাইয়া মাথাটাকে কুফা নগরীর ভিতরে সবচাইতে বড় যে মসজিদ, ওই মসজিদের লটকায় রাখে, মানুষকে বোঝায়, হে মানুষেরা, তোমরা যদি এজিদকে যদি না মানো, এজিদের অনুসারী যদি তোমরা না হও, তোমাদেরকে এভাবে মারা হবে। কত বড় নেতাই হোক না কেন, হুসাইনকে ছাড়া হয় নাই, এজিদের বাহিরে যারা যাবে, তার বাহিরে যারা যাবে তাদেরকে এভাবে কতল করা হবে। নাউজুবিল্লাহ। সংক্ষেপে বলে যাই, সময় শেষ। ইমাম হুসাইনের মাথা এবার ওইখান থেকে নিয়ে আবার এজিদের সামনে দেওয়া হয়, এজিদের পায়ের কাছে রাখে, এজিদের পায়ের কাছে রাখে। কি করে, লাঠি দিয়ে ইমাম হুসাইনের মাথার উপর এমন ভাবে আঘাত করে, ঠোঁটকে এভাবে নাড়াচাড়া, লাঠি দিয়ে ঠোঁট লাড়াচাড়া করায়। মৃত মানুষ কেমন যেন জীবিত রয়েছে, কেমন যেন সে জীবিত আছে। আল্লাহু আকবার। এদিক থেকে এক বৃদ্ধ চিৎকার দিয়ে বলতেছে, গাদ্দারের দলেরা, এত সময় কিছু বলি নাই, এই গাদ্দার কি করতেছিস? এই ইমাম হুসাইনের যেই গালে তুই লাঠি দিয়ে আঘাত করতেছিস, জবাই করেছিস, এই ইমাম হুসাইনের গালে আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চুমা লাগা, এই কপালে মুহাম্মাদুর রাসূলুল্লাহ চুমা দিয়েছে। আজকে সেই ইমাম হুসাইনকে তোরা শেষ করে দিলি, তোদের বিচার আল্লাহ করবে। ওদিকে মদিনায় সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে দেখতেছেন আমার আপনার নবী উস্কো শুষ্ক চুল নিয়ে স্বপ্নের ভিতরে সালামার কাছে আসছে। সালামার কাছে এসে দাঁড়িয়েছে, সালামা তাকাই দেখতেছে বিশ্ব নবীর চোখে পানি।
গা ভরা রক্ত, বিশ্ব নবীর কাছে রক্ত, এবং সারা শরীর পাগলের মতো নবীজি কাঁদতেছে। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে রাসূল, আপনি কেন কান্নাকাটি করতেছেন? নবী বলেন, হে সালামা, আমি কারবালার প্রান্ত থেকে আসলাম, আমার হুসাইনকে ওরা শেষ করে দিয়েছে, আমার হুসাইনকে ওরা দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছে। যাদের জন্য আজকে আমি দুনিয়ায় হাড় ভাঙ্গা মেহনত করলাম, যেই দিনের জন্য আমি এত কষ্ট করলাম, আজকে আমার সেই হুসাইনকে ওরা শেষ করে দিল। আমি রক্ত রেখে দিয়েছি মালিকের দরবারে, এই রক্ত নিয়ে আমি হাসরের ময়দানে মালিকের কাছে আমি নালিশ করব, এর বিচার চাবো, মালিকের কাছে আমি মামলা করব। যারা বিশ্বনবীর সঙ্গে বেয়াদবি করেছে, বিশ্বনবীর ওয়ারিসদের সঙ্গে বেয়াদবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভয়ঙ্কর শাস্তি ওদেরকে দিয়েছে, এমন ভয়ঙ্কর শাস্তি ওদেরকে দিয়েছে, একেবারে ভয়ঙ্কর শাস্তি দিয়ে দুনিয়ার জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এমন অসুখ দিয়েছে, এমন ভাবে ওদেরকে শেষ করে দিয়েছে, বর্ণনা আসছে ভাষায় ব্যক্ত করার মতো না। তাহলে ইমাম হুসাইনকে মেরে ওরা বিজয় লাভ করলো, আর ইমাম হুসাইন পরাজয় করলো। কিন্তু আজও বিশ্বের জমিনে ইমাম হুসাইনের রক্ত কত মানুষের শরীরে, ইমাম হুসাইনের বলে বলিয়ান, ইমাম হুসাইনের মতো দিনের জন্য জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মুসলমান আজও প্রস্তুত, ঠিক কিনা বলেন? আর যারা অন্যায়ভাবে ইমাম হুসাইনকে হত্যা করেছিল, আজ এজিদের নাম কাফেররাও রাখে না। এজিদ তো বিজয় লাভ করছিল, কিন্তু এজিদের ওখানেই শেষ, ওর ক্ষমতা ওইখানেই শেষ, ওর বংশ আর বিস্তার করে নাই, ওর ক্ষমতা ওইখানেই শেষ। পৃথিবীর মানুষ তাদেরকে আর চিনে না, তাদেরকে ঘৃণা করে, কাফেররাও ওদের নাম শুনলে ঘৃণা করে, থুক ছিটায়। আর ইমাম হুসাইনের জন্য দেখেন এই 10 তারিখ সমস্ত মানুষের দিলের ভিতরে ব্যথা, কি বলেন, নির্মমভাবে হত্যা করেছে। ইতিহাস তো আমরা জানি না, মনে রাখি না। মুসলমান আজ কালকে ফেসবুকে দেখলাম বলের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। ফুটবলের গায়ে একটা কোম্পানি অনেকগুলো বল, তো একজন মানুষ যায় ওই বলটা কিনতে যায় বা যে কোনো ভাবে ওই বলগুলো ভিডিও করছে, এক একটা বল দেখাইতেছে, প্রতিটা বলের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা করছে কারা? ইহুদিরা। তুমি মুসলমান, তোমার ঘরের ভিতরে এমন ভাবে ওরা ঢুকতেছে, তুমি মুসলমান তো জানো না, তোমার ঘরে টিভি ঢুকা দিছে, নাজায়েজ বাদ্যযন্ত্র, গান, অশ্লীল সিনেমা, অশ্লীল প্রেম, অশ্লীল কথাবার্তা, অশ্লীল চুরি চামারি, সুদ ঘুষ, যত নাজায়েজ কাজ, তুমি মুসলমান, তোমার ভিতরে ওই ইহুদিরাই ঢুকাইছে। তুমি মুসলমান হইয়া তাদেরকে বন্ধু বানাইতে চাও, তাদের মহাব্বত তোমার ভিতরে। যারা দিন ইসলামের শত্রুতাই করে, আলেম ওলামা দেখতে পারে না, কোরআন হাদিস দেখতে পারে না, মসজিদ মাদ্রাসা দেখতে পারে না, মাদ্রাসার উন্নয়ন দেখতে পারে না, মসজিদের উন্নয়ন দেখতে পারে না, এরা ওই ইয়াজিদ বাহিনী।
এজিদের রক্ত তাদের গায়ে। যারা আল্লাহ রসুলের সাহাবাদেরকে নাম শুনতে পারে না, রসুলের অনুসারীদের নাম শুনতে পারে না, কোরআন হাদিসের মাদ্রাসার নাম শুনতে পারে না, দাড়ি টুপি দেখতে পারে না, এরা নিশ্চয় ওই এজিদের দল, এজিদের রক্ত তাদের গায়ে বহাল। প্রিয় ভাইরা, এজন্য আসেন ইমাম হুসাইনের রক্ত শরীরের ভিতরে নেন। যখন নবীজিকে দেখবেন কেউ গালি দিছে বাংলার জমিনে, এই যে ফেসবুকে দেখতেছি এক কুলাঙ্গার, এক পুলিশের নেতা, সে নবীজিকে লুচ্চা বলে, নবীজিকে গালি দিছে, নাউজুবিল্লাহ বলেন। ওর বিরুদ্ধে সারা বাংলার জমিনে কি হইতেছে, ওর বিরুদ্ধে ধর্মঘট হচ্ছে, মিছিল হচ্ছে, ওর ফাঁসি যাচ্ছে। আজ আমরাও ফাঁসি চাই। ও ভাই, আমরা নবীজিকে কলিজা থেকে ভালোবাসি, কি বলেন? আপনি আপনার বাবাকে আপনার সঙ্গে সামনে কে আঘাত করলে আপনি খেপে যান, আপনার মাকে কে গালি দিলে আপনি খেপে যান, আপনার রসুলকে গালি দিলে আপনি খেপে যান না। এর মানে কি? ইমাম হুসাইনের রক্ত আপনার গায়ের ভিতরে নাই, আপনার ভিতরে ইমাম হুসাইনের রক্ত নাই তো। এজন্য ইমাম হুসাইনের রক্ত সারা শরীরের ভিতরে রাখতে হবে। যখন দেখবেন কোরআনের উপর অপমাননা আসতেছে, আল্লাহ তো আল্লাহ দিন হেফাজত করবে, তোমারে আল্লাহ পাঠাইছে, তুমি কি দেখবা না একটু? তোমার কি দায়িত্ব নাই? তোমার আব্বাকে গালি দিলে তুমি লাঠি নিয়ে বাইরেও, তোমার নবীকে গালি দিলে তুমি লাঠি নিয়ে বাইরেও না। এর মানে কি? নবীর প্রেম তোমার ভিতরে নাই। শুধু জিলাপি খাওয়ার জন্য তোমার প্রেম। মসজিদে জিলাপি আসবে, হুজুর দুরূদ পড়েন, হুজুর নবীকে ভালোবাসি, এইখানে আপনার প্রেম। খেচুড়ি আসবে ওই সময় আপনার প্রেম। কিন্তু নবীজিকে গালি দিচ্ছে, কোনো কষ্ট কোনো ব্যথা নাই। এর মানে কি? আপনার সামনে আরেকজনকে বাইরে ফেলাইতেছে, আপনার কিছু মনে হইতেছে না, এর মানে কি আপনি তাকে ভালোবাসেন না? কিন্তু আপনার ভালোবাসার মানুষকে কেউ গালি দিলে, কি আঘাত করলে আপনার শরীর রক্ত কি ঠান্ডা থাকবে না গরম হয়ে যাবে? এজন্য ভাইয়েরা আসেন, আর কতকাল নাবালক থাকবেন, আর কতকাল অবুঝ থাকবেন, মাসুম শিশু থাকবেন, একটু সজাগ হন। এজন্য ভাই আমরা সবাই কি করি, মুহররম মাসের 10 তারিখ আসতেছে, 9 তারিখ এবং 10 তারিখে নবীজি রোজা রাখছেন, আমরাও রোজা রাখবো। আসলে এই 10 তারিখের দিনটা হলো আনন্দের দিন, যদি এটা দুঃখের দিন, এটা তো পরে আসছে। সুন্নাহ হলো নবী ওই মুসা নবী বিজয় লাভ করছিল, নবীজি দুইটা রোজা রাখছেন, তাহলে এটা সুন্নাহ। কিন্তু নবীজি চলে যাওয়ার অনেক পরে আসছে এই ইমাম হুসাইনের ঘটনা। তাহলে আমাদের আগে হবে কোনটা? আগে হবে যেটা নবীজি কি করছেন, পালন করছেন, রোজা রাখছেন, আমরা সেই রোজা রাখবো। আর এই দিনের জন্য আমরা কি করব? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করব, যারা শাহাদত বরণ করছেন তাদের জন্য দোয়া করব। এবং ইমাম হুসাইন যেই নিষ্ঠাবান ছিলেন দিনের জন্য, নিজের জীবনকে যেভাবে বিলিয়ে দিয়েছেন, আজকে এখান থেকে আমিও শিক্ষা নেব ইসলামের জন্য, কলেমার জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, আলেম ওলামার জন্য, হক্কানি আলেম ওলামার জন্য আমি আমার জীবনকে বিলিয়ে দেবো ইনশাআল্লাহ। পারবো না? আল্লাহ আমাদের সকলদেরকে তৌফিক দান করেন। যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত মাস সুন্নত পড়ে নেন। এটা হলো আপনার 17 মানে সোমবার আসে, 17 তারিখে এ মাসে, ইংরেজি 17 তারিখে 10ই মুহররম হবে।